আজ সন্ধেবেলা হঠাৎ করে প্ল্যান করলাম যে আজ ধোসা খাবো। সেই জন্য চার বন্ধু মিলে বাইক নিয়ে বেরিয়ে গেলাম তানিয়া রেস্টুরেন্টে। তো তানিয়া রেস্টুরেন্টে গিয়ে আমরা শুনতে পাই যেখানকার রিসেপশনিস্টের কাছ থেকে যে সেখানে নাকি ধোসা তৈরি হয় না। মনটা ভেঙে গেল, কী করব, ধোসা খেতেই হবে। সেই জন্য সেই রেস্টুরেন্ট থেকে চলে এলাম অন্য একটা রেস্টুরেন্টে, আপ্যায়ন রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে ধোসা খুব বিখ্যাত। তো সেখানে গিয়ে আমরা ধোসা অর্ডার দিয়ে দিলাম। আর দেখুন সামনে কত সুন্দর সুন্দর মিষ্টি সাজানো আছে। এই দোকানটি হচ্ছে গঙ্গারামপুরের সবচেয়ে ফেমাস মিষ্টির দোকান। গঙ্গারামপুরে যেমন ক্ষীর দই বিখ্যাত, তেমন মিষ্টিও বিখ্যাত। এই মিষ্টিগুলো একদম অসাধারণ খেতে। তো সেই মতো আমরা মিষ্টি নিয়ে নিয়েছিলাম। তো সবার মানে প্লেটে এখনও পর্যন্ত সব আইটেমগুলো দিয়ে দিয়ে যায়নি। তো দুজন মিষ্টি খাচ্ছে আর একজন ধোসা খাচ্ছে। আমার পাতে এখনও কিছুই পড়েনি। তো তৈরি হচ্ছে আর একজন করে দিয়ে যাচ্ছে। এরপর আমার পাতে দিয়ে গেল একটা ধোসা। তো আমিও মজা করে খাওয়া শুরু করলাম। তো আমি ভাবছিলাম যে মিষ্টিটাকে আমি শেষে খাবো। তো আমি শেষে খাওয়া ধোসা খাওয়ার শেষে মিষ্টিটাকে অর্ডার করলাম। এই যে সেই মিষ্টি, অসাধারণ খেতে এই মিষ্টিটা। শেষে এই মিষ্টি খেয়ে আমরা বাড়ি চলে এলাম।